Duolingo পরীক্ষা দিয়েছি কিন্তু রেজাল্ট ইনভ্যালিড। এখন প্রশ্ন হচ্ছে Duolingo এক্সামের রেজাল্ট কেন ইনভ্যালিড হয়? দেখুন, আপনি যদি কারো হেল্প নিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন বা আপনি যদি চান যে আমার পরীক্ষা আরেকজন দিয়ে দেখ, সেই ক্ষেত্রে আমাদের কিছু বলার নেই আপনাকে, নাথিং টু সে। অ্যাকচুয়ালি যদি আপনি নিজের পরীক্ষা নিজে দিয়ে থাকেন তার কিছু রিজন হতে পারে। যেমন আপনি পরীক্ষা দেওয়ার সময় যদি শব্দ আসে, কথা বলার শব্দ আপনার আশেপাশ থেকে, তাহলে ওরা ধরে নিতে পারে আপনাকে হয়তো বলে দেওয়া হচ্ছে, এটা একটা ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট হচ্ছে আপনি যদি পরীক্ষা দেওয়ার সময় কম্পিউটার স্ক্রিনের বাহিরে অনেক লম্বা সময় ধরে এক্সটেন্ডেড পিরিয়ড ধরে তাকিয়ে থাকেন, যেমন ধরেন আমি এই যে এখন আপনাদের দিকে তাকিয়ে কথা বলছি, এখন যদি আমি এই দিকে তাকাই অথবা উপরে তাকাই অথবা হচ্ছে ডানে বামে তাকাই, যদি এইভাবে তাকাই তাহলে কিন্তু একটা সন্দেহজনক কোন দিকে তাকাচ্ছি। এরপর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে হঠাৎ করে যদি নেট কানেকশন অফ হয়ে যায়, যদিও এটা আপনার সমস্যা না, একটা টেকনিক্যাল ইস্যু। তো এই যে ধরনের ইস্যুগুলো আছে এগুলোর কারণে রেজাল্ট ইনভ্যালিড হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের আপিল করার সুযোগ আছে। আপনারা যদি এইরকম কোনো প্রবলেম ফেস করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।